আসসালামু আলাইকুম। গতকালকে বাজার থেকে ওই মরিচ, বেগুণ একটা গাছ নিয়ে আসছিলাম। এটা আজকে বালতি নিয়ে আসছি, সকালবেলা মাটি নিয়ে আসলাম নিচ থেকে। ওই যে গাছ, রোদ অনেক, ছাদের উপরে অনেক রোদ আজকে। এই যে সাফওয়ান কাজ করতেছে, আমাদেরকে হেল্প করতেছে অনেক। সে সব কিছুতেই হেল্প করে, মাঝে মধ্যে একটু উল্টা হয়ে যায় আর কি, যে অনেক কাজ করতেছে সে। তার কাজ দেখলে মানে তাকে নিষেধ করলেও সে আবার উল্টা বোঝায় যে না, এটা এভাবে করা যাবে না, এটা ওইভাবে করতে হবে। সে প্রচুর কাজ করতেছে। এই যে এই যে সে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলছে, এই আর কি।
হাই, ভিডিওটা ভালো লাগলে একটুখানি লাইক দাও না, আর আমাকে আবার দেখতে চাইলে সাবস্ক্রাইব করো।
দেখা যাক কি হয়। দোয়া করবেন সবাই যেন এই গাছের মরিচ, বেগুণ, এরপরে চিন্তা ভাবনা আছে টমেটো, টমেটো গাছ লাগানোর আর কি। তো বাসায় বসে আছি কিছুদিন যাবৎ, কি করবো, এগুলাই করতেছি। ছাদটা একদম খালি হয়ে আছে, ছাদে কিছুই নেই আমাদের। তার জন্য ভাবলাম যে এখন সাফওয়ান রাখলেই হয়, সাফওয়ান তো সবসময় যায় গাড়ি টাড়ি খেলে, যদি আবার কোনো একটা করে। এই যে কিছুক্ষণ গাছ, যেগুলো গাছ বালতিতে দিছি, ওই গাছগুলো আবার এদিকে আসে দেখতেছি একটা গাছ তুলে হাতে নিয়ে নিছে। সে খুব অনেক চঞ্চল। আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয়, আল্লাহ যেন তাকে দিনের জন্য, ইসলামের জন্য কবুল করে এবং মানুষের সেবা করতে পারে। অনেক কাজ করতেছে। কি বেগুণ বললো যে বেগুনটা মনে নেই সঠিক, ওই যে মরিচ, যেটা মরিচের গাছ বারো মাসে মরিচ, দেখা যাক যদি ফল হয়, সরি যদি মরিচ ধরে, ফল তো না, যদি মরিচ আসে, ফলন হয়, তাহলে ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর আমরা নতুন মানে ভিডিও করতেছি, আমি সাধারণত এআই ভিডিও করি, তার ফাঁকে এই ভিডিওটা করলাম। আপনারা সাবস্ক্রাইব করবেন, অনুগ্রহ করে একটু পাশে থাকবেন।
দেখা যাক কী হয়, কতটুকু কী করা যায়, চেষ্টা করতেছি আর কি। এই গাছে পানি দিচ্ছি, অবশ্যই তো পানি দেওয়া প্রয়োজন, একটু পর পানি না দিলে হয় না। মাটিটা অবশ্য একটু ভেজা ছিল, তারপর একটু করে পানি দিয়ে দিচ্ছি যেন রসটা পায় ঠিক মতো। সে আমাকে দিতে দিবে না, সে সে নিজে দিবে। তার কাজ কাম সব কিছুতেই অ্যাডভান্স, কোনো কিছুতেই পারা যায় না। আবারও শেষবারের জন্য বলতেছি যে আমার এই চ্যানেলটিকে একটু অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।